Hey, what's up everybody? It's your boy Shakor. Welcome to back to the again new video, baby.
আমার ছোট ভাই খুবই ভালো ইংলিশ জানে, ওর জন্য সবাই প্রে করবেন। আর কিছু বলো।
আরে দানিশ দিয়ানের ইন্ট্রো কপি করছি।
হোয়াট দানিশ জিয়ান? তুমি তোমারটা বলো। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। এই জায়গার ওয়েদারটা খুবই জোস।
তারপর?
গরমে পুরো ঘেমে গিয়েছি।
দেন?
দেন আমরা এখন যাব নিচের দিকে।
এদিকে তুই বল, কিছু বল। খুবই একটা সুন্দর জায়গা, আপনারা সবাই আসবেন এই জায়গায়। এটা হচ্ছে ছাতকের ঐতিহ্যবাহী নাম করা একটি জায়গা, লাল পাহাড়, সবাই লাল পাহাড় বলে। এই জায়গায় অনেক মানুষ হয়। দেখেন এদিকে, এদিকে অনেক মানুষ, আপনারা আসবেন। খুবই ভালো লাগছে আমার এই জায়গাটিতে এসে। এই স্বাক্ষর, স্বাক্ষর।
এটা ইয়ে দিবা, পোস্ট সারবা তাই।
স্বাক্ষর, একটা গান কও সবে, তোমার গান শুনতো স্যার।
ਅੱਖੀਆਂ ਨੇ ਮੈਨੂੰ ਮੇਰੇ ਕੂੜੀਆਂ ਨੇ ਚੰਨ ਗੱਲਾਂ। ਸ਼ਾਮ ਤੱਕੀ ਤੱਕੀ ਮੈਂ ਨਾਲ ਹੁਣਿਆ, ਦੇਖਿਆ ਵਾ ਫੋਟੋ ਬੇਕਾਰ ਦਿਆ। ਮੈਨੂੰ ਡਰ ਜਿਹਾ ਲੱਗਦਾ ਏ, ਮੇਕਅਪ ਨਾ ਕਰਾਂ ਦੁਬਾਰਾ।
কিতা কইছো? একটু বুঝে কও।
হিন্দি কইছি।
হিন্দি না, বাংলা গান কও।
বাঙালি। বাংলা তো হিন্দি।
পাগলা না, বলো। কার আসমানে উড়ো রে আমার। বলো। স্বাক্ষর, বলো, বলো, তাড়াতাড়ি বলো। আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আপনারা সত্যি এই জায়গাটিতে আসবেন, খুবই সুন্দর একটি জায়গা, আসলে মন প্রাণ ভরে যাবে আনন্দে। দেখেন, আমরা উল্টো পাল্টা রাস্তা দিয়ে যাচ্ছি। গরমের সময় তো।